তো welcome বন্ধুরা jobs news R M YouTube চ্যানেলে। তো isro অর্থাৎ ইন্ডিয়ান স্পেস রিসার্চ অর্গানাইজেশনের তরফ থেকে তোমাদের একটি নতুন ভ্যাকেন্সির Notification রিলিজ করা হয়েছে। এখানে কিন্তু তোমাদের ড্রাইভার, কুক, ফায়ারম্যান এবং অ্যাসিস্ট্যান্ট পোস্টের নিয়োগের জন্য তোমাদের কিন্তু এই নতুন ভ্যাকেন্সি Notification টি রিলিজ করা হয়েছে। এবং আবেদন করার জন্য তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে সিম্পলি টেন্থ পাস, যাদের মাধ্যমিক পাস করা রয়েছে যে কোনো বোর্ড থেকে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং ফায়ারম্যান পোস্টের জন্য তোমাদের কিন্তু এখানে উচ্চতা বলা হয়েছে অর্থাৎ হাইট বলা হয়েছে একশো ষাট সেন্টিমিটার। যারা তোমরা জেনারেল স্টুডেন্ট রয়েছো তো তাদের ক্ষেত্রে কিন্তু এখানে একশো পঁয়ষট্টি সেন্টিমিটার হাইট চাওয়া হয়েছে। এবং তোমরা যারা এখানে এসসি কিংবা এসটি ক্যাটাগরির স্টুডেন্ট রয়েছো তো তাদের ক্ষেত্রে কিন্তু এখানে একশো ষাট সেন্টিমিটার তোমাদের কিন্তু হাইট চাওয়া হয়েছে। তো তোমরা এখানে কারা কারা আবেদন করতে পারবে, কোন কোন পোস্টের জন্য এখানে তোমাদের বেতন কি দেওয়া হবে, শিক্ষাগত যোগ্যতা এখানে তোমাদের কি রাখা হয়েছে এবং ফায়ারম্যান পোস্টের জন্য সিলেকশন প্রসেস কি রাখা হয়েছে, এছাড়াও আদার্স যে তোমাদের পোস্টগুলি দেওয়া হয়েছে যেরকম কুক, ড্রাইভার যে তোমাদের পোস্টগুলি দেওয়া হয়েছে সেই পোস্টের ক্ষেত্রে তোমাদের এখানে সিলেকশন প্রসেস কি রাখা হয়েছে, আবেদনের লাস্ট ডেট কি দেওয়া হয়েছে, তো অফিসিয়ালি Notification অনুযায়ী এসব ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে দেখো আমরা কিন্তু অফিসিয়ালি যে Notification সেই অফিসিয়ালি Notification টি কিন্তু আমরা এখানে ডাউনলোড করে নিয়েছি। সবার উপরে দেখো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে ভারত সরকার অর্থাৎ গভর্নমেন্ট অফ ইন্ডিয়া, এখানে বলা হয়েছে Department of Space, Indian Space Research Organisation, অর্থাৎ তোমাদের কিন্তু ভ্যাকেন্সিটি isro র তরফ থেকে কিন্তু রিলিজ করা হয়েছে। নিচে তোমাদের কিন্তু এখানে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারও দিয়ে দেওয়া হয়েছে, বাঁদিকে তোমাদের কিন্তু এখানে অ্যাপ্লাইয়ের কিন্তু এখানে তোমাদের অপশান দিয়ে দেওয়া হয়েছে এবং নিচে তোমাদের এখানে ইম্পর্টেন্ট ডেটের কথা বলা হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে আবেদন অলরেডি স্টার্ট হয়ে গেছে। এখানে বলা হয়েছে এক চার দু হাজার পঁচিশ, অর্থাৎ তোমাদের কিন্তু এখানে এপ্রিল মাসের ফার্স্ট এপ্রিল থেকে তোমাদের কিন্তু আবেদন স্টার্ট হয়ে গেছে। এবং তোমাদের এখানে ক্লোজিং ডেট অর্থাৎ আবেদনের লাস্ট ডেট বলা হয়েছে পনেরো চার দু হাজার পঁচিশ, অর্থাৎ এপ্রিল মাসের পনেরো তারিখ পর্যন্ত তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে ভ্যাকেন্সি ডিটেলসগুলি দেওয়া হয়েছে। পোস্ট অনুযায়ী তোমাদের কিন্তু এখানে এডুকেশন কোয়ালিফিকেশন এবং স্যালারির ডিটেলসও ভাগ করে দেওয়া হয়েছে। এখানে তোমাদের এক নম্বর পোস্ট বলা হয়েছে অ্যাসিস্ট্যান্ট রাজভাষার জন্য তোমাদের টোটাল এখানে বলা হয়েছে দুইটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং তোমাদের লেভেল চার অনুযায়ী বেতন দেওয়া হবে তার কথা বলা হয়েছে। এখানে বলা হয়েছে পঁচিশ হাজার পাঁচশো থেকে বেতন স্টার্ট হবে এবং তোমরা কিন্তু এখানে একাশি হাজার একশো টাকা পর্যন্ত প্রতি মাসে বেতন পাবে তার কথা বলা হয়েছে। এবং তোমাদের এখানে এই পোস্টের জন্য তোমাদের কিন্তু এখানে এডুকেশন কোয়ালিফিকেশন অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে গ্র্যাজুয়েশান উইথ এ, তোমাদের কিন্তু এখানে সিক্সটি পার্সেন্ট মার্কসের সঙ্গে গ্র্যাজুয়েশন পাস করা থাকতে হবে, তাহলে কিন্তু তোমরা এই অ্যাসিস্ট্যান্ট রাজভাষা পোস্টের জন্য আবেদন করতে পারবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর তোমাদের দ্বিতীয় নাম্বার পোস্ট বলা হয়েছে, এখানে বলা হয়েছে লাইট ভেহিক্যাল ড্রাইভার। তো তোমাদের এই পোস্টের জন্য বলা হয়েছে তোমাদের যে বেতন, সে বেতনের কথা বলা হয়েছে লেভেল দুই অনুযায়ী বেতন দেওয়া হবে। এখানে বলা হয়েছে উনিশ হাজার নয়শো থেকে বেতন স্টার্ট হবে এবং তোমরা কিন্তু এখানে তেষট্টি হাজার দুশো টাকা পর্যন্ত প্রতি মাসে বেতন পাবে তার কথা বলা হয়েছে। এবং তোমাদের এই পোস্টের জন্য শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে সিম্পলি টেন্থ পাস, অর্থাৎ মাধ্যমিক পাস করা থাকলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এর সঙ্গে সঙ্গে যেহেতু তোমাদের এই পোস্টটি ড্রাইভার পোস্ট, তো তার জন্য কিন্তু এখানে তোমাদের ড্রাইভিং লাইসেন্স চাওয়া হয়েছে এলভিডি, অর্থাৎ লাইট ভেহিক্যাল ড্রাইভারের তোমাদের কিন্তু লাইসেন্স চাওয়া হয়েছে। এর সঙ্গে সঙ্গে তিন বছর কিন্তু এখানে এক্সপিরিয়েন্স থাকতে হবে তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর তোমাদের তিন নম্বর পোস্ট বলা হয়েছে, এখানে বলা হয়েছে হেভি ভেহিক্যাল ড্রাইভার। তো তোমাদের এই পোস্টের জন্য এখানে লেভেল দুই অনুযায়ী বেতন দেওয়া হবে। এখানে বলা হয়েছে উনিশ হাজার নয়শো থেকে বেতন স্টার্ট হবে এবং তোমরা কিন্তু এখানে তেষট্টি হাজার দুশো টাকা পর্যন্ত প্রতি মাসে বেতন পাবে তার কথা বলা হয়েছে। টোটাল কিন্তু এখানে এই পোস্টের জন্য পাঁচটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, ইউআরদের জন্য তিনটি এবং ওবিসিদের জন্য বলা হয়েছে দুইটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এবং তোমাদের এই পোস্টের জন্য এডুকেশন কোয়ালিফিকেশন বলা হয়েছে এখানে টেন্থ পাস, অর্থাৎ মাধ্যমিক পাস করা থাকতে হবে। মাধ্যমিক পাসের সঙ্গে সঙ্গে কিন্তু এখানে বলা হয়েছে তোমাদের কিন্তু এখানে এইচভিডি অর্থাৎ হেভি ভেহিক্যাল ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে তার কথা বলা হয়েছে, তাহলে কিন্তু এখানে তোমরা আবেদন করতে পারবে। এরপর তোমাদের এখানে নেক্সট পোস্ট বলা হয়েছে ফায়ারম্যান। তো ফায়ারম্যান পোস্টে যারা আবেদন করবে তো তাদের কিন্তু এখানে লেভেল দুই অনুযায়ী বেতন দেওয়া হবে। এখানে বলা হয়েছে উনিশ হাজার নয়শো থেকে বেতন স্টার্ট হবে, এটি কিন্তু তোমার বেসিক পে তার কথা বলা হয়েছে। এবং তোমরা কিন্তু এখানে তেষট্টি হাজার দুশো টাকা পর্যন্ত প্রতি মাসে বেতন পাবে তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এবং তোমাদের কিন্তু এখানে তিনটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এবং আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে সিম্পলি টেন্থ পাস, যাদের মাধ্যমিক পাস করা রয়েছে, সিম্পলি টেন্থ পাস করা রয়েছে যে কোনো বোর্ড থেকে, তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে তার কথা বলা হয়েছে। এবং ফায়ারম্যান পোস্টের জন্য তোমাদের কিন্তু এখানে পিটি পিএসটি রাখা হয়েছে, হাইট চেস্ট এবং তোমাদের কিন্তু এখানে রানিং করানো হবে তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এবং তোমরা যারা এখানে কুক পোস্টে আবেদন করবে তো কুক পোস্টের এখানে তোমাদের ডিটেলস দেওয়া হয়েছে। তো কুক পোস্টের জন্য লেভেল দুই অনুযায়ী বেতন দেওয়া হবে। এখানে বলা হয়েছে উনিশ হাজার নয়শো থেকে বেতন স্টার্ট হবে এবং তোমরা কিন্তু এখানে তেষট্টি হাজার দুশো টাকা পর্যন্ত প্রতি মাসে বেতন পাবে তার কথা বলা হয়েছে। এবং তোমাদের কিন্তু এখানে এডুকেশন কোয়ালিফিকেশন অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে সিম্পলি টেন্থ পাস, মাধ্যমিক পাস করা থাকলে তোমরা কিন্তু এই কুক পোস্টে আবেদন করতে পারবে। এবং এর সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু এখানে দুই নম্বর দিয়ে বলা হয়েছে ফাইভ ইয়ার এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে in in similar capacity as cook in a well established, এখানে বলা হয়েছে হোটেল অবলিক ক্যান্টিন। তো তোমাদের কিন্তু এখানে যে কুক রিলেটেড অর্থাৎ রান্নার বিষয়ে কিন্তু এখানে তোমাদের কিন্তু এখানে এক্সপিরিয়েন্স থাকতে হবে তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এবং লেভেল দুই অনুযায়ী বেতন দেওয়া হবে তোমাদের আমি বলেই দিলাম। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি, তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে how to apply, কীভাবে আবেদন করবে। তো তোমাদের কিন্তু এখানে অবশ্যই অনলাইন মোডে আবেদন করতে হবে। এখানে তোমাদের আবেদন করার জন্য যে তোমাদের অফিসিয়ালি যে ওয়েবসাইট, সেই অফিসিয়ালি ওয়েবসাইটের কথা বলে দেওয়া হয়েছে। এই অফিসিয়ালি ওয়েবসাইট থেকে তোমাদের কিন্তু অনলাইন মোডে আবেদন করতে হবে। আবেদন তোমাদের কিন্তু অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো এই লিঙ্কটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেল দিয়ে রাখবো, টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক কিন্তু ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। এরপর নিচে তোমাদের কিন্তু এখানে এজ লিমিট অর্থাৎ বয়সের কথা বলা হয়েছে যে তোমাদের কত বছর থেকে কত বছর বয়স হলে তোমরা এখানে আবেদন করতে পারবে তার কথা বলা হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে পোস্ট অনুযায়ী বয়সের ডিটেলস কিন্তু এখানে ভাগ করে দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে তোমরা যারা এখানে অ্যাসিস্ট্যান্ট পোস্টে আবেদন করবে, তো তোমরা যারা ইউআর ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছো তো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে আঠাশ বছর পর্যন্ত বয়স হলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। ওবিসিদের জন্য বলা হয়েছে একত্রিশ বছর বয়স রাখা হয়েছে ম্যাক্সিমাম, এবং তোমরা যারা এসসি রয়েছো তো তাদের ক্ষেত্রে আঠাশ বছর রাখা হয়েছে ম্যাক্সিমাম বয়স। তো এইভাবে তোমাদের কিন্তু এখানে বয়সগুলি ভাগ করে দেওয়া হয়েছে। এবং তোমরা যারা এখানে ফায়ারম্যান পোস্টে আবেদন করবে তো তাদের জন্য ম্যাক্সিমাম বয়স বলা হয়েছে আঠারো থেকে পঁচিশ বছর। তো যাদের এখানে আঠারো থেকে পঁচিশ বছর বয়সের মধ্যে বয়স রয়েছে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে। নিচে তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে মিনিমাম তোমাদের কিন্তু এখানে আঠারো বছর হতে হবে, মিনিমাম আঠারো বছর এবং ম্যাক্সিমাম এখানে তোমাদের পঁচিশ বছর চাওয়া হয়েছে ফায়ারম্যান পোস্টের জন্য। এবং তোমরা যারা এখানে কুক পোস্টে আবেদন করবে তো তাদের জন্য কিন্তু এখানে পঁয়ত্রিশ বছর তোমাদের কিন্তু ম্যাক্সিমাম বয়স রাখা হয়েছে। তো আঠারো থেকে পঁয়ত্রিশ বছর পর্যন্ত বয়স হলে তোমরা কিন্তু কুক পোস্টে আবেদন করতে পারবে। তো এইভাবে তোমাদের কিন্তু এখানে সব পোস্টের যে বয়সের যে ডিটেলস সেই ডিটেলসগুলো ভাগ করে দেওয়া হয়েছে। তো তোমরা এই বয়সের ডিটেলসগুলো দেখে নেবে। এরপর আমরা এখানে সবার নিচে চলে আসি। তো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে সিলেকশন প্রসেস। তো তোমরা যারা এখানে অ্যাসিস্ট্যান্ট এখানে রাজভাষা পোস্টে আবেদন করবে তো তাদের এখানে বলা হয়েছে written test and skill test. তো তোমাদের এই দুইটি এখানে ধাপে সিলেকশন করানো হবে তার কথা বলা হয়েছে। নিচে তোমাদের কিন্তু এখানে রিটেন এক্সামের প্যাটার্ন দেওয়া হয়েছে। টোটাল কিন্তু এখানে চারটি সাবজেক্ট থেকে কোশ্চেন থাকবে। এখানে বলা হয়েছে হিন্দি ল্যাঙ্গুয়েজ অ্যান্ড গ্রামার থেকে পঞ্চাশটি কোশ্চেন থাকবে পঞ্চাশ নাম্বারের। এরপর বলা হয়েছে জেনারেল ইংলিশ থেকে পঞ্চাশটি কোশ্চেন থাকবে পঞ্চাশ নাম্বারের। এরপর জেনারেল অ্যাওয়ারনেস থেকে পঞ্চাশটি কোশ্চেন থাকবে পঞ্চাশ নাম্বারের। এরপর বলা হয়েছে জিআই অর্থাৎ রিজনিং থেকে তোমাদের কিন্তু এখানে পঞ্চাশটি কোশ্চেন থাকবে পঞ্চাশ নাম্বারের। এখানে বলা আছে টোটাল কিন্তু দুশোটি কোশ্চেন থাকবে, দুশো নাম্বারের মধ্যে তোমাদের পরীক্ষা নেওয়া হবে এবং তোমাদের কিন্তু এখানে একশো কুড়ি মিনিট টাইম দেওয়া হবে এবং প্রত্যেকটি কোশ্চেনের জন্য এক নাম্বার করে দেওয়া হবে এবং নেগেটিভ মার্কিং রাখা হয়েছে জিরো পয়েন্ট টোয়েন্টি ফাইভ মার্কসের নেগেটিভ মার্কিং রাখা হয়েছে। এরপর নিচে তোমাদের এখানে সিলেবাসগুলি দেওয়া হয়েছে যে তোমাদের কোন কোন সাবজেক্ট থেকে কোন কোন টপিক থেকে কোশ্চেন থাকবে তার ডিটেলস দেওয়া হয়েছে। তো তোমরা এই সিলেবাসগুলি দেখে নেবে, Notification টি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তো তোমাদের কিন্তু এখানে যারা তোমরা ফায়ারম্যান পোস্টে আবেদন করবে তো ফায়ারম্যান পোস্টের জন্য তোমাদের কিন্তু এখানে যে পিটি পিএসটি নেওয়া হবে, তোমাদের যে পিএসটি করানো হবে হাইট চেস্টের ডিটেলস এখানে দেওয়া হয়েছে। তো তোমরা যারা এখানে জেনারেল এবং ওবিসি ক্যাটাগরির স্টুডেন্ট রয়েছে তো তাদের ক্ষেত্রে বলা হচ্ছে একশো পঁয়ষট্টি সেন্টিমিটার হাইট হতে হবে ছেলেদের জন্য। এবং এখানে তোমাদের তোমরা যারা এসসি কিংবা এসটি ক্যাটাগরির স্টুডেন্ট রয়েছে, এছাড়াও গোর্খা কিংবা হিল এরিয়া থেকে তোমরা যারা রয়েছে তো তাদের ক্ষেত্রে কিন্তু এখানে একশো ষাট সেন্টিমিটার হাইট চাওয়া হয়েছে তোমরা যারা ছেলেরা তাদের ক্ষেত্রে বলা হয়েছে। এবং তোমরা যারা মেয়ে এবং ট্রান্সজেন্ডার রয়েছে তো তাদের ক্ষেত্রে বলা হয়েছে একশো পঞ্চান্ন সেন্টিমিটার হাইট চাওয়া হয়েছে। এবং ওয়েট বলা হয়েছে পঞ্চাশ কেজি ওয়েট হতে হবে তোমাদের কিন্তু জেনারেলদের ক্ষেত্রে, এবং এসসি এসটিদের জন্য বলা হয়েছে ছেচল্লিশ কেজি ওয়েট হতে হবে এবং মেয়েদের জন্য এখানে তেতাল্লিশ কেজি ওয়েট হতে হবে তার কথা বলা হয়েছে। এবং চেস্ট বলা হয়েছে একাশি সেন্টিমিটার নর্মাল চেস্ট হতে হবে জেনারেলদের ক্ষেত্রে। এবং তোমরা যারা এসসি কিংবা এসটি ক্যাটাগরির স্টুডেন্ট রয়েছে তো তাদের ক্ষেত্রে নর্মাল চেস্ট কিন্তু এখানে তোমাদের ছিয়াত্তর সেন্টিমিটার চেস্ট চাওয়া হয়েছে এবং পাঁচ সেন্টিমিটার করে ফুলাতে হবে তার কথা বলা হয়েছে। এবং মেয়েদের ক্ষেত্রে কিন্তু এখানে কোনো রকম চেস্ট চাওয়া হয়নি, সিম্পলি তোমাদের কিন্তু এখানে ফাইভ সেন্টিমিটার এক্সপেনশন করতে হবে তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এবং নিচে তোমাদের কিন্তু মেডিকেলের ডিটেলসগুলো দেওয়া হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে যে ফায়ারম্যান পোস্ট রয়েছে সেই ফায়ারম্যান পোস্টের ক্ষেত্রে তোমাদের কিন্তু মেডিকেলও কিন্তু চেক করা হবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর নিচে তোমাদের কিন্তু এখানে পিটি ডিটেলস দেওয়া হয়েছে। তো ফার্স্ট ফেজে তোমরা যারা আবেদন করবে ফায়ারম্যান পোস্টে, তো তোমাদের প্রথমে কিন্তু এখানে পিটি পিএসটি নেওয়া হবে। তো পিটির ক্ষেত্রে বলা হয়েছে পনেরোশো মিটার রানিং তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে সাত মিনিট টাইম দেওয়া হবে ছেলেদের জন্য, তার কথা বলা হয়েছে। এবং তোমরা যারা মেয়েরা রয়েছে অর্থাৎ ফিমেল যারা রয়েছে, তো ফিমেলদের ক্ষেত্রে এখানে বলেই দেওয়া হয়েছে তোমরা যারা এখানে ফিমেল রয়েছে তো তাদের ক্ষেত্রে আটশো মিটার রানিংয়ে চার মিনিট টাইম দেওয়া হবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর তোমরা যারা পিটি পিএসটি পাস করবে তো তাদের কিন্তু মেডিকেল এক্সাম নেওয়া হবে। তো কোন কোন কারণে তোমাদের কিন্তু এখানে ডিসকোয়ালিফাই করা যেতে পারে তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। তো তোমাদের এখানে এক নম্বরে বলা হয়েছে নোকনি, তো নোকনির জন্য তোমাদের কিন্তু এখানে ডিসকোয়ালিফাই করা যেতে পারে তার কথা বলা হয়েছে। এরপর বলা হয়েছে বো লেগস, এরপর ফ্ল্যাট ফুট, এরপর নিচে দুই নম্বরে বলা হয়েছে নাইট ব্লাইন্ডনেস, এরপর বলা হয়েছে কালার ব্লাইন্ডনেস। তো এইসব বিভিন্ন কারণে তোমাদের কিন্তু এখানে ডিসকোয়ালিফাই করা যেতে পারে তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে ফায়ারম্যান পোস্টের জন্য কিন্তু এখানে পিটি পিএসটির সঙ্গে কিন্তু তোমাদের কিন্তু এখানে মেডিকেল এক্সামও নেওয়া হবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর বলা হয়েছে তোমাদের কুক, তো তোমরা যারা কুক পোস্টে আবেদন করবে তো তাদের জন্য এখানে সিলেকশন প্রসেস অর্থাৎ তোমাদের কিন্তু এখানে যে কয়টি ধাপে সিলেকশন করানো হবে তার কথা বলা হয়েছে। তো কুক পোস্টে আবেদন করলে প্রথমে তোমাদের কিন্তু এখানে রিটেন টেস্ট নেওয়া হবে। তো রিটেন টেস্টের পর তোমাদের এখানে স্কিল টেস্ট নেওয়া হবে তার কথা বলা হয়েছে। তো সব পোস্টের জন্য তোমাদের প্রথমে কিন্তু এখানে রিটেন এক্সাম রাখা হয়েছে, রিটেন এক্সামের পর তোমাদের কিন্তু স্কিল টেস্ট নেওয়া হবে। শুধুমাত্র ফায়ারম্যান পোস্টে তোমরা যারা আবেদন করবে তো তাদের প্রথমে কিন্তু এখানে তোমাদের পিটি পিএসটি নেওয়া হবে, তারপর তোমাদের কিন্তু এখানে যে মেডিকেল এক্সাম সেই মেডিকেল এক্সাম নেওয়া হবে, তারপর তোমাদের কিন্তু ফাইনাল যে মেরিট সেই মেরিট প্রকাশিত করা হবে। এরপর তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে তোমাদের যে এখানে আবেদন করার জন্য আবেদন মূল্য, সেই আবেদন মূল্যের কথা বলা হয়েছে অর্থাৎ অ্যাপ্লিকেশন ফির কথা বলা হয়েছে। তো তোমাদেরকে কিন্তু এখানে পাঁচশো টাকা আবেদন মূল্য পেমেন্ট করতে হবে। এছাড়াও তোমরা যারা এখানে S C S T ex serviceman যারা রয়েছে অর্থাৎ ফিমেল ক্যাটাগরি স্টুডেন্ট যারা রয়েছে তো তাদের ক্ষেত্রে কিন্তু এখানে কোনোরকম আবেদন মূল্য পেমেন্ট করতে হবে না, তোমরা কিন্তু এখানে একদম ফ্রিতেই আবেদন করতে পারবে। এরপর তোমাদের এখানে নেক্সট বলা হয়েছে তোমাদের এখানে রিটেন এক্সামের যে তোমাদের সেন্টার অর্থাৎ তোমরা যেখান থেকে আবেদন করবে তো তোমাদের এখানে কোথায় কোথায় এক্সাম সেন্টার রাখা হয়েছে তার কথা বলা হয়েছে। তো বিভিন্ন স্টেটের বিভিন্ন কিন্তু এখানে এক্সাম সেন্টার রাখা হয়েছে। তো আমাদের এখানে ওয়েস্ট বেঙ্গল থেকে তোমরা যারা আবেদন করবে তো ওয়েস্ট বেঙ্গলের কিন্তু এখানে কলকাতাতে কিন্তু এখানে এক্সাম সেন্টার রাখা হয়েছে, তার ডিটেলস তোমাদের কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে আবেদন করার জন্য সিম্পলি টেন্থ পাস চাওয়া হয়েছে, মাধ্যমিক পাস করা থাকলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। আবেদন তোমাদের কিন্তু এখানে অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো তোমরা যারা এখানে আবেদন করার জন্য এলিজিবল রয়েছে অর্থাৎ আবেদন করার জন্য ইচ্ছুক যারা রয়েছে অবশ্যই কিন্তু আবেদন করতে পারবে। আবেদনের যে তোমাদের লিঙ্ক সেটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো। এছাড়াও তোমাদের কিন্তু ভ্যাকেন্সির যে অফিসিয়াল যে Notification সেটিও কিন্তু আমি তোমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো। টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক কিন্তু ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে।